যে মাটিতে ঘাম ঝরে সে মাটিতেই সোনা ফলে। একজন কৃষকের প্রতিটি পরিশ্রম জাতির জন্য খাদ্য নিরাপত্তার এক বুনিয়াদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মগ, আর এই মগটি আছে গ্রামের মাঠের রাস্তার একপাশে একটি টিউবওয়েল স্থাপন করা। এটি হচ্ছে কৃষকরা যখন তৃষ্ণার্ত অবস্থায় থাকে বা পথিমধ্যে কেউ চলতে চলতে তৃষ্ণার্ত অবস্থায় থাকলে টিউবওয়েল থেকে এক গ্লাস পানি খেয়ে তার পিপাসা মেটাতে পারে, সেই লক্ষ্যেই একটি এই টিউবওয়েলটি স্থাপন করা। দেখেন হাতে যে গ্লাসটি বা কাপটি দেখতে পাচ্ছেন এর মাঝখানে একটি ফুটো করা। এটার কিন্তু কারণ আছে। অনেকে বলবেন কি কারণ? এটার কারণ অনেকে গ্লাস ভালো রাখলে পানি খাওয়ার পর মানুষ তো বাঙালি না, লোভী, তাই এটা নিয়ে চলে যাবে। সেজন্য কৃষকরাই বুদ্ধি করে এখানে একটা ফুটা করে রেখেছে যাতে এটা কেউ না নিয়ে যায় এবং যথাসময়ে যথাস্থানে থাকে, সবাই যেন তার পিপাসার্ত ভাবে থাকলে তখন সে তার তৃষ্ণা মেটাতে পারে। এর জন্য সমস্ত কৃষকদের আমি সাধুবাদ জানাই এবং তারা দেশ গড়ার কারিগর, আমি তাদের সম্মান করি।